মুরগি মনে করবেন না কোনোদিন, এদেরকে মনে করবেন মানুষের বাচ্চা। আমি খুব ভালো জানি মানুষ লুবে পড়ে, লুবে পড়া হ্যাঁ মুরগি সামলাতে পারবো দশটা, মুরগি তুলে বিশটা, পরে আমও যায় সালাও যায়। বাচ্চা তো মাশাআল্লাহ সুন্দর হইছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
ওই যে আমাদের ছাদ খামার প্রশিক্ষণ কেন্দ্রে ওই যে ব্রয়লারের বাচ্চা, ব্রয়লার বলতে টাইগার আর ফাউমির বাচ্চা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হইছে। তোমার ঈদের বাজার তো ঠিক না, ঈদের বাজারে আমাদের এই অল্প মুরগি, আমরা যদি বেশি করে মুরগি তুলতাম, আমাদের খাঁচা তো খালি পড়ে রয়েছে, যেগুলো সব খালি, কিন্তু দেখেন খাঁচা সব খালি। বেশি বাচ্চা তুললে বেশি করে লাভ করতে পারলাম, নইলে।
আমি যতটুকু মুরগি যত্ন করতে পারবো ততটুকু মুরগি পালন করতেছি, এর বেশি আর পারবো না।
খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস বলছো যে তুমি যতটুকু যত্ন করতে পারবা ততটুকুই পালন করতেছো, এর বেশি তুমি পারবা না।
না।
দেখেন আপনারা যে সময় খামার দিবেন, যে কোনো মুরগির খামার দিলে কয়েকটা জিনিস আছে, যত্ন, সময়, মানে চারটা পাঁচটা পয়েন্ট আছে। ওই পয়েন্টগুলো আগে আপনার বিবেচনা করা লাগবে, ওই পয়েন্টগুলো আপনার আগে জানা লাগবে, তারপরে আপনি একটা খামার দিবেন। আজকে আমাদের খামার ছাদ, আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্রে আমরা একটা পয়েন্টে নিয়ে আলোচনা করি, সময়, সময় না যত্ন, যত্ন, তারপরে হচ্ছে সময়। এমন অনেক কয়েকটা গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট আছে, আমরা সামনে ডিটেলসে বলবো না, আজকে ছোট করে একটা বলি। যত্ন কি গুরুত্বপূর্ণ জিনিস। মুক্তা এই আমাদের খামার ছাদ প্রশিক্ষণ কেন্দ্রে মুরগি মুক্তা দেখাশোনা করে। কোন সময়? সকালে এসে খাওয়ান পানি দাও, ফজরের সময় সেহরি খাওয়ার আগে মুরগির এসে খাওয়ান পানিটা দিয়ে দাও, দিয়া যাও গা।
ফজরের আগে চারটা বাজে। হ্যাঁ
সকালবেলা উঠতে সে খাবার পানি খায়।
হ্যাঁ।
এটা হচ্ছে দেখেন সময় কত গুরুত্বপূর্ণ, এটা আমরা পরের কোনো একটা ভিডিওতে বলবো না, আজকে বলি যত্ন। মুক্তা মুরগি সামলাতে পারবো দুইশো, আমি কি তাহলে চারশো মুরগি দিলে হবে? লুপ পায়া। আমার কিন্তু নিজের মুরগির দোকান আছে, এখন হচ্ছে বাজার সব থেকে ভালো। হঠাৎ করে দুই দিনের ভিতরে চল্লিশ টাকা ব্রয়লারের দাম বেড়ে গেছে কেজিতে, চল্লিশ টাকা ব্রয়লার বাড়ছে, সোনালি সব মুরগির দাম বাড়ছে। আমার নিজের মুরগির দোকান আছে, যতই খারাপ বাজার থাকুক আমি মুরগি বেচে লাভ করতে পারবো নিজের দোকানে। তারপর আমি চারশো মুরগি তুলি নাই, অল্প মুরগি তুলছি। কেন? মুক্তা এই মুরগিটায় যত্ন নিতে পারবো, এর বেশি দিলে মুক্তা পালন করতে পারবো কিন্তু যত্ন নিতে পারবো না। মুরগি পালনের সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মুরগির যত্ন নেওয়া। আপনারা সবসময় একটা জিনিস মনে রাখবেন, এইগুলারে মুরগি মনে করবেন না কোনোদিন, এদেরকে মনে করবেন মানুষের বাচ্চা।
হুম।
যদি এদেরকে মুরগি পশু পাখি মনে করেন, বুবা পশু পাখি কিছু বুঝে না, তাইলে জীবনে প্রফিট করতে পারবেন না। এদেরকে মানুষের বাচ্চা মনে করা করা লাগবে। মানুষের বাচ্চা মানে আপনার বাচ্চারে যেমন আপনি বড় করছেন, ঠিক সেভাবেই বড় করা লাগবে। আপনার বাচ্চারা আপনি যদি যত্ন করে বড় করেন, এ রোগ বালাই কম হবে। যদি ওরে ঠিক মতো পরিবেশ দেন, সুন্দর পরিবেশ দেন, এ মানুষের মতো মানুষ হইব। বড় হইলে সে ভালো থাকবো, মানুষের মতো মানুষ হবে, টাকা পয়সা ইনকাম করে আপনারা খাওয়াইবো। যদি তারা আপনি ছোট থেকে যত্ন নিয়ে মানুষের মতো মানুষ বানাইতে পারেন। সেম মুরগির যদি আপনি শুরু থেকে সুন্দর পরিবেশ দেন, মানুষের মতো যত্ন নেন, এ বড় হইয়া আপনারও টাকা দিব, খাওয়াইবো আপনারে, হয়তোবা তারে বিক্রি করে প্রফিট পাইবেন, সেটা আপনি খাবেন। বুঝতে পারছেন? সেম জিনিসই মানুষের বাচ্চারা যেমন যত্ন নিলে ছোটবেলা রোগবালাই কম হয়, এর যদি যত্ন নেন এর রোগবালাই কম হবে। সুন্দর পরিবেশ দিলে মানুষের বাচ্চা রোগবালাই হয় না, এরা যদি সুন্দর পরিবেশ দেন এরও রোগবালাই হবে না। সেম মানুষের মতন যতটুকু যত্ন তারে করবেন, মানুষের বাচ্চারা যেমন যত্ন করেন আপনার বাচ্চারে কষ্ট পাইলে আপনার খারাপ লাগে, আপনার এই জিনিসটাও করা লাগবে যে মুরগির কষ্ট হইলে যেন আপনারাও কষ্ট পান, আপনার বাচ্চা কষ্ট পেলে যেন আপনি পান কষ্ট, মুরগিও যেন কষ্ট পাইলে আপনার কষ্ট লাগে। যে সময় আপনার মনে এরকম ফিলিংস আসবে, এমন অনুভূতি হবে, তখনই খামার করতে হবে। পয়েন্ট নাম্বার ওয়ান বলে দিলাম, যত্ন। মুক্তা মুরগির যত্ন নিতে পারবো দুইশো, দুইশোই দিছি, চারশো দিই নাই। চারশো দিলে যত্ন নিতে পারবো না, আমার লস হইব। আমি খুব ভালো জানি মানুষ লুবে পড়ে, লুবে পড়া হ্যাঁ মুরগি সামলাতে পারবো দশটা, মুরগি তুলে বিশটা, পরে আমও যায় সালাও যায়। আপনি যদি বিশটা মুরগি না তুললা দশটা মুরগি তুললা ঠিক মতো যত্ন নিতে পারেন, দশটা মুরগি আপনি বিশটা মুরগির প্রফিট দিব। এটাই হচ্ছে নিয়ম, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন আমি কি চাইছি বলতে। তো আমরা এটাই আপনাদেরকে বললাম, যদি মুরগি পালন করেন আপনার মনের এমন অনুভূতি লাগবো যে এরা আমার সন্তান, এদেরকে আমি যত্ন করলে এরা বড় হইব, বড় হইলে এদেরকে বিক্রি করে আমি টাকা পাবো, তাছাড়া আসবেন না। আর এই যে মুরগি বেশি করবেন না, যতটুকু সামলাইতে পারেন তার থেকে কম করবেন, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের পয়েন্ট নাম্বার পয়েন্ট নাম্বার ওয়ানের ভিডিও। আমরা পরের বার বলবো সময় কি গুরুত্বপূর্ণ পোলট্রির সময়। ওই যে সেহরির সেহরি খাও তুমি আগে না আগে মুরগির খাওয়ান পানি দাও,
আগে মুরগির খাবার পানি দিয়ে যায়, পরে সেরি খায়।
সময়। সবাই অনেক ভালো থাকবেন।